আসসালামু আলাইকুম, রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে এবং দূরে, দেশে অথবা বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ মঙ্গলবার 30 তারিখ 7 মাস 2024, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব নিত্য পণ্য খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও খুচরা বাজারের নিত্য পণ্য কত দিয়ে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দেখব দোকানদার কি রকম দামে খুচরা নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা বিক্রি করে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন কাকা। পেঁয়াজ এটা কত করে বেচছেন কাকা?
পেঁয়াজ দিলে 110 টাকা বড় পিস,
বড়টা। এটা কোন জায়গার কাকা পেঁয়াজটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের বাজার কম তুমি আছে আগের মতনই।
আগের মতন আছে না কাকা? কাকা এই যে এটা দেখা যায়, এটা কত করে বেচছেন কাকা পেঁয়াজ?
দিলে 100 টাকা।
এটা 100 টাকা। এটা কোন জায়গার কাকা?
এটা দেশি বেশি।
এটা দেশি, উত্তরবঙ্গের না কাকা? আচ্ছা, তো কাকা আর কি কম পারা যায় এটা?
হয়তো এদিকে এদিক করলে করা যায়।
2-4 টাকা কমে রাখুন যায় না? আচ্ছা, তো কাকা আলু কত করে বেচছেন আজকের বাজারে কাকা?
আলু আজকের বাজারে 5 টাকা কম, 5.50,
55 টাকা। আগে কত ছিল কাকা?
60 টাকা,
60 টাকা। কতদিন আগে ছিল কাকা 60 টাকা?
60 দিন।
4 দিন আগে, মানে গত আটে না কাকা? আচ্ছা কাকা, তাহলে আজকে কত বেচছেন? 55 টাকা না কাকা? তাহলে কাকা আলুর বাজারটা কিছুটা কমছে না কাকা?
জি।
আচ্ছা কাকা, ডিম কত করে বেচছেন? এই যে ফার্মের ডিম
ডিম হলো 13.5 টাকা।
13.5 টাকা না কাকা?
যে 8 আনা বাড়ছে,
8 আনা বাড়ছে না? আগে কত বেচছিলেন কাকা?
13 টাকা
কয়দিন আগে বেচছিলেন?
4 দিন আগে।
4 দিন আগে 13 টাকা বেচছিলেন, আজকে তাহলে 13.5 টাকা না কাকা? আচ্ছা কাকা, এই যে মশারি ডাল, মশারি ডাল কত করে বেচছেন কাকা?
মশলা হলো 110 টাকা,
110 টাকা। আগের থেকে কি কমছে না বাড়ছে কাকা?
কমছে 10 টাকা কমছে।
10 টাকা কমছে না? আচ্ছা কাকা, আপনার কাছে কি খোলা সয়াবিন তেল আছে নাকি?
আছে।
কত করে বেচছেন কাকা এটা?
সয়াবিন তেল 150 টাকা দিচ্ছি, এখন আজকে হলো 155 টাকা, 5 টাকা বাড়ছে।
সয়াবিন তেলের 5 টাকা বাড়ছে না? আগে কত বেচছিলেন কাকা?
150 টাকা।
150 টাকা। কাকা এই যে আমরা দেখতেছি যে এগুলো তো 5 লিটারই বোতল না? এগুলা কিরকম বেচছেন কাকা?
এগুলো হলো 750 টাকা।
750 টাকা। এমনি লিটার কত করে পড়ছে কাকা?
আসলে বাদ দিয়ে তো চাইনি মনে হয়,
কত? 140
না বেশি হচ্ছে, 50 টাকা হচ্ছে।
50 টাকা করে পড়ছে না? আগে কেমন ছিল দামটা কাকা? এই যে এমন ছিল না?
আগেও এরকম আছে
এটা তো ফ্রেশ কোম্পানি, ভালোটা না? পুষ্টি পুষ্টি কোম্পানি, ভালোটা না?
না, এটা হলো ইয়া পুষ্টি। জি।
আচ্ছা কাকা, এই যে চিনি দেখতেছি, চিনি বাজারের খবর কি কাকা? চিনি কত করে বেচছিলেন?
কালকে বেচেছি আজকে 35 টাকা,
100 কত বেচছিলেন?
40 টাকা দিচ্ছি, আজকে 35
আজকে 35 টাকা, তাহলে 5 টাকা কমছে না কাকা?
কমছে কমছে।
আচ্ছা কাকা, এই যে মোটা ডাল দেখতেছি, এটা কত করে বেচছেন কাকা আজকে?
এটা আজকে 80 টাকা,
80 টাকা। আগে কত বেচছিলেন কাকা?
আগে বেচছে 80 টাকা, এখন আরো 5 টাকা কম বেচছে।
ও, তাহলে কিছুটা কমতির দিকে আছে নিত্য পণ্য না কাকা?
জি জি,
আচ্ছা কাকা, রসুন এটা কত করে বেচছেন? এটা তো চায়না নাকি ইন্ডিয়ারটা?
চাই না,
চায়না। কত করে বেচছেন কাকা রসুন এটা?
এটা 180 টাকা।
180 টাকা। আগে কেমন দাম ছিল কাকা?
আগে বেচছিলাম 190 টাকা, 210 টাকা,
তাহলে এখন মোটামুটি কিছুটা কমছে না রসুনের বাজার না কাকা?
কমছে। জি জি জি,
আচ্ছা কাকা, আটা কত করে বেচছিলেন এই যে আটাটা?
45 টাকা বেচছি,
45 টাকা না?
এখন এই দামই আছে, কমানো না।
কতদিন আগে বেচছিলেন কাকা 45?
আজ 4 5 45, এর আগে 40,
40। তাহলে আজকেও বেচছেন 40 টাকা না?
আজ 45।
45 টাকা। তাহলে কিছু নিয়ন্ত্রণে আছে না?
জি,
আচ্ছা কাকা, খোলা লবণ না আর মোটা লবণ? মোটাটা কত, চিকনটা কত লবণ?
মোটাটা হইলো 25 টাকা, চিকন হইলো 40 টাকা।
40 টাকা। লবণ তো ভালো না কাকা?
হ্যাঁ, লবণ বালা পপুলার।
ভালো। তো কাকা আপনার একটু যদি ঠিকানাটা বলতেন আজকে।
সরাসন ভুইয়াঘাট, সুবর্ণচর, নোয়াখালী।
সুবর্ণচর নোয়াখালী না কাকা? আর এরা মমিন স্টোরের দোকান বলে না?
জি জি,
আর কাকা আপনার কাছে তো সব সময় সবকিছুর দাম একটু কম পাওয়া যায়, সীমিত রেটে না?
আলহামদুলিল্লাহ।
আর সবকিছু তো তাজা তাজা পাওয়া যায় না?
জি জি, আমরা বাসি।
আচ্ছা ঠিক আছে। তো কাকা ভালো থাকেন না কাকা?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।